অন্তরের কোণে স্বামী স্ত্রী দুজনা শুয়ে আছে, রাতের বেলা চিন্তা করতেছি আজকে বউ ঘুমালি রাত 1:30টার দিকে অমুকের কলা কাটতে যাব। বউ পাশে রয়েছে বুঝিনি, বউ জান না, কে জানে? এই অন্তরের একদম একদম জাররা পরিমাণ খবর কে জানে? কোরআন খোলেন, চালাকি করে কোনো দিক থেকে চালাকি খাটবে না।
ভাইরা, কোরআন শরীফের 21 পারা সূরাতুল লোকমানের 16 নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষের একবার তোরা শোনো, তোমার অন্তরে যার্রা পরিমাণ খবরটা পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ সেটাও জানি।
কি চালাকি করবেন,
কি করবে? কিছু ছেলে আছে
নামাজের বয়স হয়ে গেছে, নামাজ পড়ার কথা বললে কি বলে জানেন? এখনো বয়স হয়েছে।
ওর বিড়ি খাওয়া, তেরেঙ্গা খাওয়া, খৈনি খাওয়া, সিগারেট খাওয়া সময় হয়েছে,
পরের মেয়ের কাছে ফোন করার সময় হয়েছে, নামাজের সময় হয়নি। ঠিক আছে? তবে এখানকার ছেলেরা ভালো, পরের মহিলার কাছে ফোন টোন করে না মনে হয়, নাকি করে? যদি করে ওষুধ দিচ্ছি খা ভাই, খা, কাজ হবে। কেন কখন মরবি তা ঠিক নেই। কত লোক বাড়িতে যাচ্ছে ফিরিনি, অ্যাক্সিডেন্ট হয়ে ডেড। মনে রেখে দেবেন, আমি বারবার করে বলছি, মালিক কোন মালিককে কোন মালিকের গোলামি করতে হবে সেই মালিককে চেনাচ্ছি।
আব্বা জান, এইবার আপনারা দেখা গেল ওই লোকটা ডেকে বলেছিলেন, বোন রে, আমি এমন কাজ করতে পারবো না। মেয়েটা বললেন, ও আল্লাহর বান্দা, একটা বাত তুমি শোনো, আল্লাহ তোমার অনেক সুন্দর চেহারা দিয়েছে, তুমি যখন দিনের বেলা আমার বাড়ির সামনে দিয়ে যাও, আমি তোমার চেহারাটা যখন দেখি আমার ওই রাত্রে আর ঘুম আসে না, তোমার চিন্তায় ব্যস্ত থাকি। ও টুকরিওয়ালা ভাই, ওরে হকারি ভাই, তুমি আমার কথায় প্রস্তাবে রাজি হও, আমি তোমায় বড় লোক বানিয়ে দেব,
আমি তোমার বড় লোক করে দেবো। এই বড় লোক করার মালিককে জোরে বলুন, আরো জোরে।
আব্বা জান, গোটা পৃথিবীর মালিক হলো আমার আল্লাহ। কোরআন শরীফের কাপার 26 পারা সূরাতুল আবার কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুলিল্লাকুম মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আর আল্লাহ ডেকে বললেন, ও বিশ্ব নবী গো, আপনি গোটা বিশ্ববাসীকে বলে দিন, আমি আল্লাহ হলাম গোটা পৃথিবীর বাদশা, তুতিল মুলকা মান তাশা। ওগো নবী, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে বাদশা বানাই।
টাকা পয়সা কে দেয়?
জোরে বলেন কে দেয়?
সম্পদ কে দেয়? আল্লাহ দেয় না বাপ? আল্লাহ দেয়, মনে রেখে দেবে। আল্লাহ আবার কেড়েও নেয়।
লাই না, লাই না? দেখবেন
আল্লাহ যখন টাকা দেয় তখন একটু অহংকার কম করতে হয়, একটু অহংকার কম করতে হয়। সমাজের বুকে কিছু লোক আছে দেখবেন, একটু টাকা পয়সা বাড়লি ওরে বাবা রাস্তায় যাচ্ছে এমন কায়দায় যাচ্ছে ও যেন ধনেখালি জমিদার। হ্যাঁ, আমার নিজের দিকে দুই এক সময় একটু দেখ আমি ঠিক আছি তো, ওরে বাবা। হ্যাঁ, আল্লাহ অহংকার দাম্ভিককে পছন্দ করে।
জোরে বলেন করে।
ক টাকা হয়েছে? ক টাকা? ক টাকা করেছো ভাটা করে? গরুর ব্যবসায় ক টাকা হয়েছে? একটা ফোঁড়ার টাকা হয়নি, হয়নি, একটা ফুসকুড়ির টাকা হয়নি। জানেন, অহংকার দেখাবেন না। গোটা পৃথিবীতে যা আছে আমার আল্লাহ। আপনি দেখুন, আল্লাহ বলছে অহংকার ব্যক্তি পছন্দ করে না। কোরআন শরীফের 5 পারা সূরাতুন নিসা 36 নম্বর আয়াত, বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলছে
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা।
আল্লাহ
not is great boaster. বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলছে বান্দা নিশ্চয়ই আমি আল্লাহ দাম্ভিককে কখনো পছন্দ করি না। আল্লাহু আকবার।
কথাটা বুঝতে হবে। অহংকার অন্তর থেকে সারিয়ে দিন। বিশ্ব নবীর ভিতরে অহংকার ছিল না, রসুলের ভিতরে ছিল খালি দরদ, ভালোবাসা। ছেলেটা এইবার কি করলেন? ছেলেটা ডেকে বলছে আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না, আমি কিচ্ছু করতে পারবো না। ছেলেটা কি করেছে? বাঁচার জন্য বারবার করে উনয় বিনয় করে বলছে, বোন আমাকে একবার বাড়ি যেতে দাও, দাও, আমার দ্বারা এই কাজ করিও না। সারাটা জীবন ধরে আল্লাহ আল্লাহ করেছি, আজকে তুমি আমার দ্বারা পাপ কাজ করাচ্ছ, আমি করতে পারবো না।
আব্বা জান, ওই দুশ্চারিত্র মহিলা, আপনার খারাপ মহিলা, এইবার ছেলেটাকে আটকে দিল। ও ছেলে রে, তুই যদি আমার সঙ্গে আমার মনের আশা না মেটাস, তবে শুনেলে আমি তোর বলে দিলাম, আমি তোর বাড়ি যেতে দেবো না, আমি তোর মেরে দেবো, তোর বাচ্চাগুলো এতিম বানিয়ে দেবো, আমি তোর বিবিকে বিধবা বানিয়ে দেবো। ও ছেলে রে, তুই একটা বার রাজি হয়ে যা। আল্লাহওয়ালা ছেলেটা এইবারে হাতটা জড়ো করে ডেকে বলে, বোন রে, আপনি গরিবকে ডেকে এত অত্যাচার কেন করতেন? ও বোন রে, আমি বারবার করে বলবো, এমন পাপ আমার দ্বারাই হবে না। কেন? আমি আল্লাহকে ভয় করি।
আল্লাহর ভয় আমরা করি তো? কে কে আল্লাহর ভয় করেন একটু হাত তোলেন দিন দেখি, একটু তোলেন, হাত তোলেন দেখি, সবাই একটু দেখি অন্তত যাই। হাত নামান। আচ্ছা ভাই, রাগ করবেন না। আচ্ছা, যারা আল্লাহকে ভয় করে এরা সুদ খেতে পারে? আমার তো আর আনবে না, না না আনুক, আমার দরকার নেই ওদের। আমি এখন থেকে 24 আর 25 সালের দাওয়াত নিচ্ছি, এটা আল্লাহর শকর। আমি বেশি থাকি বাংলাদেশ, আজকের বাংলাদেশ থেকে ফিরে এসেছি। আমি বছরে কম বেশি বাংলাদেশে 60 থেকে 70 টাকার মহাফিল করি। আর বাংলাদেশে সব তফসিরুল কোরআন মহাফিল, ইন্ডিয়ার বক্তা ওখান যায় না বলো, খুব কম, খুব কম, খুব কম লোক যায় বাবা। ওখানে সব তাফসীর করতে হয়, ওই কানে হাত দিয়ে সুদ দিয়ে বলবেন কানে সর বারবার ইন্ডিয়ায় পাঠাবে। ওখানকার সাধারণ লোকগুলো ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে। ঠিক বলছি হুজুর, ভুল বলছি? সাধারণ বসা লোকগুলো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে। আচ্ছা, এতগুলো লোক বসে রয়েছে, আচ্ছা কে কে কোরআন জানেন? একটা লোক হাত তোলেন দিন দেখি। ভাই আপনি জানেন কোরআন? জানেন? কি সর্বনাশ, এতগুলো লোকের ভিতর তিনটে লোক হাত তুলেছে, তাও ওভারে একটু কড়া করে জিজ্ঞাসা করিস ভাই বলতো অল্প অল্প, তাও তো জানে। গোটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল কোরআন, আর সেইটা আমাকে ভিতর নেই। খোদার কসম, কোরআন তার ভিতরে থাকবে, ওই লোকটা কোনোদিন খারাপ কাজ করতে পারে না। ঠিক কিনা বলুন? ওই লোকটা খারাপ কাজ করতে পারে না। আর আমরা কি করছি? আজকে কোরআন থেকে দূরে সরে রয়েছি, কাছে যাচ্ছি কার কোন দিকে? যেটা শয়তানের কাজ সেই দিক যাচ্ছি। কি হবে বাপ? আজকে মুসলমান মার খাচ্ছি কেন? এই কেন মার খাচ্ছি বাপ? আমরা মুসলমান মার খাবে না, মার দেবে। আর সেই মুসলমান মার খাচ্ছে। এর একটাই কারণ, আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই, মালিককে রাজি করতে পারিনি। একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, এই জায়গাটায় রেখে কথাটা মনে রাখবেন। আল্লাহ ওই ছেলেটার কি করে বাঁচাবে, আল্লাহওয়ালা ছেলেটার আমি পরে বলছি যদি সময় পাই, কথাটা বলে দিচ্ছি। আচ্ছা, আমার দাদা হুজুর পীর কেবলার পীরের নাম কি বলেন দিন?
ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলীকে, যার কবর হচ্ছে
কলকাতা মানিকতলায়। আচ্ছা, উনি মানুষ ছিল না জেন? ভাই কি ছিল? একটু সবাই মিলেমিশে বলেন কি ছিল? মানুষ। আমরা যারা বসে রয়েছে, আমরা যারা বসে আছি, আমরা মানুষ না জেন? আমরা মানুষ, উনিও মানুষ, আমরাও মানুষ। আচ্ছা, ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা মানুষ না জেন? মানুষ, আমরা মানুষ। আচ্ছা, বসিরহাটের আল্লামা হুজুর মানুষ না জেন? উনিও মানুষ, আমরাও মানুষ। বাবা শালি রহমাতুল আলীকে দেখেছেন? দেখেছেন নাকি? শালি কি সব বসিরহাটের শালি হুজুরের কবর দেখেননি? হ্যাঁ, আল্লাহু আকবার। বাঘের কবর পাশে বাঘলে শুয়ে রয়েছে। এনেও মানুষ, আমরাও মানুষ। এই দুটো মানুষের এত পার্থক্য কেন? ওনাকে বাঘ চিনত, আপনারা আমার চিনিনি কেন? একটাই পার্থক্য হচ্ছে উনি আল্লাহকে চিনতেন, আমরা আল্লাহকে চিনি না। এটাই আপনার আমার পার্থক্য। ওয়াজ নসিহত হচ্ছে বাপ, সারা রাত করে ওয়াজ নসিহত আমরা শুনছি, কিন্তু শুনে কি সকালবেলা যা তাই কি হবে বাপ? এ মহাফিল শুনে লাভটা কি হলো যদি পরিবর্তন না হন?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমার আল্লাহ যারা হয়ে যায়, আল্লাহ তাদের হয়ে যায়। বাবা আমি কথাটা একটুখানি বলে দেই, আপনার দাদা হুজুর পীর কেবলার পীর আমার ফতে আলী ওয়াইসি হুজুর যে সময় আপনার কলেমার দাওয়াত দিতেন, আপুরে যে সময় আপনার তাবলীগ করতেন, কলেমার দাওয়াত দিতেন, ওই সময় আপনার এই ভারতবর্ষ ইংরেজ শাসিত রাজ্য, ইংরেজরা
ওই সময় এই ভারতবর্ষ শাসন করতো ইংরেজরা।
এই আচ্ছা একটা কথা বলি বাবা,
ইংরেজ আমাদের একটা খুব বিরাট ধরনের উপকার করতে গেছে, সেটা কি বলেন দিন? ঠিক বলেছ
বাবা। তখন তো চাটা কিছু বুঝতুম না,
ইংরেজ দেখতেছে এই চা পরে বিক্রি করতে হবে, ইংরেজ কি করেছে, খাও চা খাওয়াচ্ছে, সব দেখে বলছে বস এদিকে খা খা।
তাহলে কি করবে?
তুই বলতো পাতা কেউ খায়, তুই খা পরে বুঝবি।
আর এখন এক একটা লোক বাড়িয়ে দেখি দুপুর বেলা চাল নি, সেই চাল বিক্রি করে 15 কাপ চা খেয়ে বাড়ি যাচ্ছে।
ভুল বলছি?
এই জন্য একটা কথা মনে রেখে দেবে,
ফাও জিনিস খেতে যাবেন না, ফাও
ফাও যা লোভ আছে
মনে রেখে দেবে, ওর কিন্তু লক্ষণ পরে খারাপ আজ বলো।
বাবা আমার ফতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি দেরি না করে কি করেছে, কলেমার দাওয়াত দিচ্ছে। যে জায়গাটার নাম বলছি কলকাতা ধর্মতলা।
কি নাম বললাম? কলকাতা ধর্মতলা, যেখানে বাসের ডিপো, ওই জায়গাটায় দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিচ্ছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব সম্প্রদায় কম বেশি দাঁড়িয়ে হুজুরের কথা শুনছে। যেটা বলুন সুবহানাল্লাহ, হুজুরের কথা শুনছে। এখন বাপ হঠাৎ দেখে ইংরেজ পুলিশের এসে দেখলো অনেক জায়গায় লোক সব এক জায়গায় হয়ে গেছে,
এক জায়গায় হয়ে গেছে। আল্লাহর ওলি ডেকে বলছে,
বাবারা সাইড হও, রাস্তার গাড়ি চলাচলতি বন্ধ করো না। জোরে বলুন।
সমাজের বুকে ইন্নাম ইসলাম,
কোন মানুষকে বন্ধ করে অবরোধ করে আমরা কিছু হাসিল করব, এটা ইসলামের বিপক্ষে চলে।
ইসলাম বলছে তুমি কোন মানুষকে ক্ষতি করো না। ইসলাম বলছে
তোমার অবরোধ যদি কোনো কিছু চাওয়ার দরকার হয় সরকারের কাছে, তুমি তার নিয়ম শৃঙ্খলার সঙ্গে চাও। তুমি রাস্তা, আপনি আমি রাস্তা দরকার আটকে দিলাম, একটা ডেলিভারি পেশেন্ট যাচ্ছে, কি হবে বাপ?
খবর আছে, সবাই দেখবে।
অনেক ডেলিভারি পেশেন্ট এই জার্নিং পড়ে মারা গেছে। এটা ইসলাম চায় না।
ইসলাম চাচ্ছে
তোমার কিছু দাবি যদি করতে হয় তুমি তাকে সাইডে যেয়ে দাঁড়িয়ে দাবি করো। দাবি তোমার কেউ নিষেধ করেনি, কিন্তু চলার পথ বন্ধ করো না। এর নাম ইসলাম না, এর নাম হচ্ছে সন্ত্রাসী। বাবা, অন্য কেউ করছে বলে আমি মুসলমান আমি করব, এটা কোনোদিন হয়? জোরে বল হয়?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, কোরআন শরীফের কাপার তৃতীয় পারা সূরা কাল ইমরানের 19 নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর আল্লাহ বলে দিলেন আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। আর আব্বা বলেন সুবহানাল্লাহ।
ইসলাম কারে বলে? করোনার সময় বুঝিয়ে দেব, বোঝায়নি? আপনারা পেপার পত্রিকা পড়েননি? আমাদের
আজকে সমাজের বুকে কিছু লোক আছে
তারা বলে ইসলাম নাকি সন্ত্রাসী ধর্ম।
আরে পাগল,
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম সম্পর্কে তোমার জ্ঞান নেই বলে এই কথাটা বললে। করোনার সময় ইসলাম শান্তির ধর্ম বুঝিয়েছে কি করে? আমি জায়গাটার নাম বলছি, এই আপনার বসিরহাট নদীর এপারের নাম কি? সংগ্রামপুর।
বাবা, করোনার সময়
নেটে দেখলো, করোনার সময় এখন করোনা হয়ে কি জ্বর হোক যাই হোক, একটা হিন্দু পল্লীর ভিতরে একজন মারা গেছে। ওয়াল্লাহ, হিন্দু দাদারা সব তারে ফেলে রেখে ঘর বাড়ি ছেড়ে সব চলে গেছে। আশপাশের একটা কেউ নেই, কেউ নেই।
পাশে আছে মুসলমান, ওরা চিন্তা করছে এই লোকটা যে এখানে পড়ে আছে, করোনা বলে সবাই চলে গেছে, তাহলে কি করা যায়? তোমাদের প্রতিবেশী ইসলাম কারে বলে দেখেন, যারা ইসলামের বিপক্ষে বলে তাদের দিকে লক্ষ্য করে বলছি ইসলাম কারে বলে দেখেন। কি করলো, সবাই মিলে তাকে গোসল করালো, করিয়ে যেভাবে ওরা যা করে কাপড় মুড়ি দিয়ে, এরা মাথায় টুপি দিয়ে কলেমা পড়তে পড়তে শ্মশানে পৌঁছে দিলে। জোরে বলুন, এর নাম ইসলাম। অত সহজ না। ইসলাম বলেছে মুসলমান পল্লীর ভিতরে যদি কোনো হিন্দু বাস করে, ওটা তোমাদের আমানত, ওকে কষ্ট দেবে না, ওর পাশে যাবে, ওর যদি অসুবিধা হয় তাকে দেখভাল করবে, এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদা হুজুর পীর কেবলার পীর ফতেহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেরি না করে কি করলেন, এইবারে কি করেছে, কলে ডেকে বলছে বাবা আমি তো কলেমার দাওয়াত দিচ্ছি, অসুবিধাটা কি? ডেকে বলছে না কোনো কথা না, কোনো কথা না, আপনি একটা কাজ করুন। কি কাজ? বন্ধ করে দিন। ডেকে বলছে বাবা আমি বন্ধ করব না। বলছে যদি তুমি বন্ধ না করো, কালকে যদি এখানে আসো, এই রাইফেল দেখছো, তোমাকে গুলি করে এখানে পুঁতে দেবো। মুসলমান কারে বলে? আমার দাদা হুজুর পীর কেবলার পীর ফতেহ আলী ওয়াইসি হুজুর ডেকে বলছে বাপ একটা কথা শুনে রেখে দে, আমি তো রাইফেলের ভয় করি না, আমার মালিক আল্লাহ, কালকে আমি এছাড়া সকালে আসবো।
হুজুর, মেয়েদের ওখানে তো সামনের দিকটা ফাঁকা, মানে প্রচুর জাম হয়ে গেছে, মেয়েদের।
আমি মা বোনদের কাছে বলছি, মা বসার জায়গা করছেন, আপনার সামনের দিকে একটু সরে যান, একটু সরে যান, একটু সরে সরে বসুন। আপনার বোনেরা পিছনে দাঁড়িয়ে আছে, তাদের বসার জায়গা করে দেন। আম্মু আপনার সামনে একটু আগিয়ে যান, একটু আগিয়ে যান, যে বসতে দেন। বাবা আমার দাদা হুজুর পীর কেবলার পীর তারপরের দিন সকাল সকাল এসছে। ওরা চিন্তা করছে ম্যাডটা কি, এ তো বন্দুকের ভয় করে, ব্যাপারটা কি? এ পাগল! বলছে আমি পাগল না, আমাকে পাগল বলো না, আমি আল্লাহর গোলাম। যে বলুন সুবহানাল্লাহ। ডেকে বলছে শোনো, কালকে যদি তুমি আসো তোমার কিন্তু সত্যিকারের এখানে আমি মেরে এখানে পুঁতে দেবো। দাদা হুজুর পীর কেবলার পীর ডেকে বলছে বাপ তোর আমার রাইফেলের ভয় দেখাস না, মরার ভয় দেখাস না, শোন আমি আজকের যে টাইমে এইছি এছাড়া কালকে আরো সকালে আসবো। আল্লাহর গোলাম কারে বলে? হুজুর চলে এসছে সকাল সকাল, কলেমার দাওয়াত দিচ্ছে, শান্তিবাদের কথা বলছে। হঠাৎ পুলিশ এসে গেছে, ইংরেজ পুলিশেরা সব চলে গেছে। দেখে হচ্ছে মুসলমান ফকির, তোমার দুদিন বলে যখন হয়নি, আজকে তোমার শেষ দিন, শেষ দিন, রেডি হও।
আব্বা জান আল্লাহর ওলি ডেকে বলেছিলেন, ও আজকে সরকারি পুলিশেরা, হায়াত মউতের মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ যারে বাঁচায় পৃথিবীর কেউ তারে মারতে পারে না।
আর আল্লাহ যারে মারে পৃথিবীর কেউ তারে বাঁচাতে পারে না। ও সরকারি পুলিশেরা শুনে নে, আমি তোদের একটা কথা বলে দেই, তোরা আমার মারবি মারবি, তবে মনে রেখে দিন আল্লাহ আবার বাঁচাবে।
ওরা বলতে ফকির রেডি হও, রেডি হও। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেছে, চোখটা বন্ধ কর। ওরা রাইফেল ধরে বুকের দিক যেই ধরেছে, যেই হুজুর চোখটা বন্ধ করেছে, ওরা মনে করছে ফকির মনে হয় আত্মসমর্পণ করবে। চোখ বুঝ গেছে মানে লাইন ভালো না, ভয়তে চোখ বুঝিয়েছে। আহা, আল্লাহর ওলি চোখটা বুঝিয়েছে মানে আল্লাহর সঙ্গে সংযোগ নিচ্ছে। জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের আশা করছে, মালিককে স্মরণ করছে। বাবা, যারা সত্যিকারের আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাদের বাঁচানোর দায়িত্ব নেয় না, নেয় না? কোরআন খোলেন।
আব্বা জান, ও যুবকেরা, জল খাইরা, ওরা আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের চতুর্থ পারা সূরা কাল ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওরা আল্লাহ বলে দিলেন, যারা সত্যিকারের মুমিন হবে, সত্যিকারের আল্লাহ করা তারা হবে, আমি আল্লাহ বলে দিলাম পৃথিবীর কেউ ওকে বেইজ্জতি করতে পারবে না।
সত্য কি? মুমিন হও,
সত্য
মুমিন হও, আল্লাহওয়ালা হও, সত্যিকারের। Don't be Muslim by name. নাম খালি মুসলমান হয়ে কোনো লাভ নেই। নাম আব্দুর রহমান, কাজ হচ্ছে ফেরাউন নমরুদ কারুনের মতো। ও মুসলমানের আব্দুর রহমান নাম হয়ে কি লাভ? নাম আব্দুর রহিম, কাজ হচ্ছে ফেরাউন নমরুদের মতো। ও নাম আব্দুর রহিম হয়ে লাভ কি? এই জন্য বলছি বাপ, হাত ধরে কথাগুলো বলে যাচ্ছি নে, পায়ে রেখে হাত দেখ বলছি, চোখ দুটো বুঝে গেলে সব যাবে, কিন্তু আপনার আমার কবরটা একাই থাকতে হবে। একটু বোঝেন কোন মালিকের কথা বলছি।
আব্বা জান আল্লাহর ওলি দেরি না করে এইবার আপনার কি করলেন, যেই ওরা বন্দুকের নলাটা, বন্দুকটা আপনার আল্লাহর ওলির দিকে দিয়েছে। আব্বা দবার সাথে সাথে আপনার আল্লাহর ওলি চোখটা বন্ধ করে নিয়েছে। ওরা প্রথম রাউন্ড যেই কিনা আল্লাহর গুলির দিকে যেই আপনার গুলি চালিয়েছে, চালানোর সাথে সাথে আপনার দেখা গেল, চালানোর সাথে সাথে আল্লাহর গুলি দেরি না করে ওই গুলিটা ডান হাত দিয়ে ধরে ডান পকেটে ঢুকিয়ে নিল।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
গুলিটা ধরে পকেটে। একটু আল্লাহু আকবার বলবেন না? তিনিও তো মানুষ। আচ্ছা, আমার কাছে যদি কেউ মারে গুলি পকেটে নিতে পারবো? কেন পারবো না? তার একটাই কারণ, আমাদের মুখ আর বুক দুটো আলাদা, আর তাদের মুখ আর বুক ছিল সমান, ঠিক না?
দেখবেন সমাজের বুকে
কিছু লোক আছে গোলালু মার্কা মুসলমান। ও আল্লাহ, এরা ড্যান্স হাঙ্গামায় ফাঁস কাতারে, মিলাদেও ফাঁস কাতারে। আছে না নাই?
এই জোরে আসলে না,
এ মুসলমান মার খাবে না তা কি? আল্লাহর গায়ে খাটে স্বভাবে অত সহজ না, মালিকের হয়ে যাও। দেখুন দেরি না করে আব্বু এইবার কি করেছে, হুজুর ওইটা ধরে ডান পকেটে নিয়েছে। ওরা ডেকে বলতে, হেরা বুড়োরে মারলু, স্টেট দাঁড়িয়ে দিস, ব্যাপার কি? আর একজন বলতে, মেশিন অনেকদিন চালাইনে কয় না, মাল মনে হয় বেরোয়, মনে হচ্ছে বন্দুকের গুলি বার কইনি। আর একটা বলতে নতুন দেমে দাঁড়া, এই নতুন মাল সেদিক লাই ধরেছে।
আব্বা জান আল্লাহর ওলি কি করলেন? চোখটা বন্ধ করে গাছে।